সাতটি সন্তান সুখে থাকুক তারা রে।
সাথে সন্তান তোর সুখে থাকুক তারা রে।
হাজার পুরান্ত হয়ে হবে সব পাড়া রে।
হারান্ত পুরান্ত হয়ে হবে সব পাড়া রে।
ঘুম পাইছে, পালিয়ে যাবো আমি, আমাকে ফোনটা ধরি।
কি বললে? পাড়া? আমার বাপ ঠাকুরদার নেই তো পাড়া, আর তুমি বলছো পাড়া? যাও, বেরিয়ে যাও।
ওরে নিমাই, সে পাড়া নয়, যাকে বলে পরমায়ু।
ও পরমায়ু, আর কি আশীর্বাদ আছে বুড়িমা?
খালে বিলে প্রকট হইবি লোকের মাঝে, বাড়িতে বিষয় তোর আমার আসিছে। এরে পারে কেন আরে কর মোর সাথে, এসে তোমরা ভোগী ভুলাই হাতি মাতে। আহা এসে তোমরা ভোগী ভুলাই হাতি মাতে। ধনে পুত্রে 12 বাছা, ধনে পুত্রে 12, ছেলে মেয়ে কোলে নিয়ে ছালা কেন ছাড়ো। আহা ছেলে মেয়ে কোলে নিয়ে ছালা কেন ছাড়ো।
সেটি আর হচ্ছে না বুড়িমা। আমায় কোলাই দাও, আমি পার করে দিচ্ছি।
ওরে নিমাই, তোরে যদি কলাই দিয়ে যাই তাহলে বিরাটের বাহান্ন বাজারে যে সকল ভক্তরা আছে তাদের কি দেব নিমাই?
মাগো, ওই বিরাটের 52 বাজারে তারা হলো তোমার ভক্ত, আর আমি কি তোমার ভক্ত নয় মা?
বাছা তুই অতি ভক্ত, তোরে না বলছি বলে।
বাচ্চা তুই অতি ভাটা তোরে না বলছি বলে।
দেখেছ দরিদ্র বুড়ি দুটি মুঠি দেব রে।
দেখে তো দরিদ্র বুড়ি দুটি মুঠি দেব রে।
না মা না, আমি ওই দুটি মুঠি নেব না, আমার 9 খুবই দিতে হবে।
ওরে নিমাই,
ও মা, তা না হলে আমাদের যে ভাগে মিলবে না মা।
ওরে নিমাই, 9 খুঁটি কলাই হলে 9 লক্ষ লোক খাবে, তুই একা 9 খুঁটি নিয়ে কি করবি নিমাই?
হ্যাঁ, আর কি করব? আমার 7টি ছেলের 7 খুপি, আর আমার 1 খুপি, আর আমার ওই তিনের 1 খুপি, এই হলো মোট 9 খুপি।
তিনি বলতে কে নিমাই?
হ্যাঁ, তিনি বলতে, আচ্ছা তোমরা তিনি বলতে কাকে বলো?
মা বাপ।
বাবা সে তো একটা কালসা।
তবে কি তোর শ্বশুর শাশুড়ি?
শ্বশুর শাশুড়ি এই তাদের সাথে একটু আড়াআড়ি।
তবে কি তোর বউ?
হ্যাঁ ঠিকই বলেছ বুড়িমা, ঠিকই বলেছ। তার পায়ের ধুলা আমার মস্তকে থাক।
ওরে নিমাই, আমার সঙ্গে ব্যঙ্গমা করিস না নিমাই, আমায় পার করে দিয়ে নিমাই, পার করে দে না।
মা, তুমি আমার কোলাই দাও, আমি পার করে দিচ্ছি।
তবে ধর, তবে ধর নিমাই, আমি তোরে কলাই দিয়ে যাচ্ছি।
হ্যাঁ
ধর ধর অমর কলাই,
আপনি মাইরে ধর ধর আমার কলাই।
বাপ নিমাই রে, ধর ধর অমর কলাই।
আপনি মাইরে ধর ধর আমার কলাই।
শনিবারে দিয়ে যাচ্ছি, মঙ্গলবারে চাই।
শনিবারে দিয়ে যাচ্ছি, মঙ্গলবারে যাই।
ধর ধর অমর কলাই,
আপনি মাইরে ধর ধর আমার কলাই।
ধরো ধরো বেশি করে ধরো মা,
এ কলাই খাবি যখন কলাইয়ের গুণ জানবি তখন।
এ কলাই কবে যখন কলাইয়ের গুণ জানবে তখন।
এ কলাই খেলে তোদের মুখে পড়বে ছাই।
এ কলাই খেলে তোদের মুখে পড়বে ছাই।
ধরো ধরো বুড়িমা, বেশি করে ধরো।
ধর ধর অমর কলাই।
আপনি মাইরে ধর ধর অমর কলা।
হ্যাঁ বুড়িমা, সব ছেড়ে ছুড়ে দিয়েছ তো? হ্যাঁ
ওরে নিমাই, কি করলি? জোর করে সব পড়াই কেড়ে নিলে।
কেন জোর করে নেবো কেন? আমি কড়ির বদলে না হয় দুটো কলাই বেশি নিয়েছি।
ওরে নিমাই, এবার আমি পার করে দে নিমাই, পার করে দে।
হ্যাঁ হ্যাঁ, পার আমি করে দেব। ও বুড়িমা, তোমার সাথে সে ছেলেটা কোথায় গো?
ওই যাচ্ছে,
আমি পারে যাব গো, আমি পারে যাব গো, নামায় আমার সঙ্গে করে আমি পারে যাব গো।
এসো বাপ, আমরা পার হয়ে বেড়াতে যাই।
ও মা, এই নদীতে ভীষণ কাদা।
ওরে নিমাই, নদীতে ভীষণ কাদা, তুই যদি আমার ছেলেটাকে কোলে করে নৌকায় তুলে দিতে পারিস তাহলে আরো কলাই দেব।
হ্যাঁ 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 দাদা, তুমি ঠিকই বলছো তো বুড়িমা, ঠিক আছে।
হ্যাঁ নিমাই,
আরে বাবা নিয়া, তুই ঠিক হয়ে দাঁড়া, আমি আমি পার করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক হয়ে দাঁড়াচ্ছি।
আরে তোর বাবা নিয়া একেবারে যেন পাষাণ হয়ে গেছে।
ও মা গো, পারবে না, পারবে না তুলিতে।
মা গো, পারবে না, পারবে না তুলিতে।
ও মা গো, পারবে না, পারবে না তুলিতে।
মা গো, পারবে না, পারবে না তুলিতে।
সামান্য মানব পারে কি মা তুলিতে?
সামান্য মানব পারে কি মা তুলিতে।
পারবে না, পারবে না তুলিতে।
মা গো, পারবে না, পারবে না তুলিতে।
তুমি উঠে এসো বাপ।
এবারে যাত্রা করে চলুন গো জননী।
হ্যাঁ ও বুড়িমা, এবারে তো আমি নৌকা ছেড়ে দেবো, নৌকাতে উঠে পড়ো মা, নৌকাতে উঠে পড়ো। চলো।
তাড়াতাড়ি চলেছে বেয়ে,
মনে তাড়াতাড়ি চলেছে বেয়ে।
ও পারে কে যাবি তোরা আইরে ছুটে।
আর কে যাবি তোরা আয় রে,
তাড়াতাড়ি চলেছে বেগে,
মনে রে তাড়াতাড়ি চলেছে
তারা নামের পাখাটায় তরাই তরি চলেছে
তারাই নামে কথাটায় তারাই তোরে চলছে
চলে আইরে দ্রুত বেগে কে যাবি পারে।
চলে আয় রে দ্রুত বেগে কে যাবি পারে।
তাড়াতাড়ি চলেছে বেগে।
মনে রে তাড়াতাড়ি লেগেছে ঘাটে।
এই ঘাট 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 ঘাট। বুড়িমা, আমার ঘাটে নেমে গেছে, এবার নেমে পড়ো, নেমে পড়ো।
ওরে নিমাই, আমরা বিরাটে বাজারে যাব, সোজা পথটা বলে দাও না, যেন তাড়াতাড়ি পৌঁছতে পারি।
সোজা পথ না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও বুড়িমা, এটা হলো বড় রাক্ষস কালী। সোজা চলে যাবে, গিয়ে খেয়া পার হয়ে পাথরে গিয়ে উঠবে।
আচ্ছা
ওখান থেকে গাড়ি চড়ে একদম চলে যাবে ঘুরতে ঘুরতে কুমড়াহাটি।
আচ্ছা
সেই কুমড়াহাটিতে আবার ফেরত এসে ওই রামগঙ্গার ঘাটে দাঁড়াবে।
আচ্ছা,
ওই রামগঙ্গার ঘাটে এলে ভুটভুটি যাচ্ছে জানো বুড়িমা, ওই ভুটভুটি চাপলে সোজা একদম বিরাটের বাহান্ন বাজার।
হ্যাঁ হ্যাঁ। এত বলি ব্রাহ্মণী বিরাটে গেল চলি, কলাই নিয়ে নিল নিমাই, অমর হইবে বলি।
না, এবার কলাইয়ের বোঝাটা নিয়ে ঘরে ফিরে গেল। ওরে বাবা, এ বোঝা তো আমি তুলতে পারবো না, কি করা যায়?
11 মিনিট 17 সেকেন্ড হয়েছে। কি কইতে চাও তুমি?
হ্যাঁ, ওই তো কয়েকজন বসে আছে।
আচ্ছা, কেন একটানা করে দিই না, সবই তো করছি।
ও ভাই, ভাই, আমার এই কলাইয়ের বোঝাটা একটু এসে তুলে দাও না ভাই।
হবে, ছাড়বে ছাড়বে। আচ্ছা, 10 মিনিট 15 মিনিট করতে পারবো?
না না ভাই, আমরা তোমার কথা তুলতে পারবো না ভাই।
10-15 মিনিট করে করলে মানে গ্যাপে তো ওকে করতে হবে ওটা।
আরে এখন কি করি?
কোনো অসুবিধা সে তো।
আচ্ছা, আর কেউ আসে কিনা দেখি, একটু এইখানে বসে থাকি।
ওরে মাঝি।